প্রিয় দেশবাসী, আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, আপনারা সবাই মনোযোগ সহকারে শুনবেন। তো কুল্লি নাফসিন জায়কাতুল মাউত, মৃত্যুর স্বাদ সবাইকে গ্রহণ করতে হবে। মৃত্যুর স্বাদ, মৃত্যুর পেয়ালা সবাইকে গ্রহণ করতে হবে, যে কোনো প্রাণী হোক কিংবা বস্তু হোক, সবাই মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। মৃত্যু থেকে কেউ পলাতক পারবে না। মৃত্যু এমন একটা জিনিস সবার কাছে কাছে দুয়ারে দুয়ারে গিয়ে পৌঁছাবে। মৃত্যু সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাই বলে কি ভাই, এই দুনিয়াটা কিছুই নয়, এই দুনিয়াটা চিরস্থায়ী নয়। আমরা মৃত্যুর পূর্বে যে দুনিয়াটা পাইব, এই দুনিয়াটাই হচ্ছে আমাদের চিরস্থায়ী দুনিয়া। তাই বলে কি ভাই, আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, অজুর সহিত সবসময় থাকি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কি আমাদের দুনিয়াও শান্তি, আখিরাতেও শান্তি। তো ভাই আমরা সবাই নামাজ পড়বো তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ আমরা সবাই নামাজ পড়বো। হ্যাঁ, নামাজ পড়লে কি আমাদের দুনিয়াও শান্তি, আখিরাতেও শান্তি। তাই বলে আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, সঠিকভাবে সালাত আদায় করব, ঠিক আছে না? যদি এই আমরা ভাই, আমরা কি দুনিয়াতে কি আসছি কি মনে করেন, আমরা দুনিয়াতে আসার সময় আমরা আসছি নিষ্পাপ হয়ে, আর যাব কি আমরা পাপী হয়ে। যে ভাই এখন অনেকে প্রশ্ন করবে যে ভাই আমি পাপী কেন হয়ে যাব? যে ভাই আমরা যে প্রথমে ছিলাম, আমরা প্রথমেই ছিলাম যে জান্নাতে, জান্নাতে আসছিলাম আমরা। আমরা সবাই কি আসার আগে, আমাদের জন্ম হওয়ার আগে আমরা ছিলাম জান্নাতে। তখন কি আল্লাহ রাসূল, আল্লাহ মহান রব্বুল আলামিন একটি এই যে দুনিয়া তৈরি করেছেন। আমরা কি আল্লাহর সাথে ওয়াদা করে আসছি যে আল্লাহ আপনি যে আরেকটা দুনিয়া সৃষ্টি করেছেন, আমরা এই দুনিয়াটা উপভোগ করব, আমরা সবাই দেখতে পারবো। তখন কি ভাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দুনিয়া থেকে আমি এখন বর্তমানে তোমাকে যে দুনিয়া রাখছি, এই দুনিয়াটা কি সবচেয়ে শান্তি এবং আরামদায়ক একটি দুনিয়া। এই দুনিয়াটা হচ্ছে সবচেয়ে আসল আসল একটা দুনিয়া, এই জান্নাত। এই জান্নাত থেকে মনে করো তুমি চাইতাছো কি যে আরেকটা জান্নাত দেখতে যাব। যে আমরা সবাই বলেছি যে আল্লাহ আমি আপনার কাছে ওয়াদা করে যাচ্ছি যে আমরা যে এই দুনিয়াতে যাব, এই দুনিয়াতে যাবার পূর্বে আমরা সবসময় কি তোমার এবাদতে মশগুল থাকবো। তাই বলে কি ভাই আমরা এই দুনিয়াতে যখন আসছি, যখন আমাদের বুঝ হয়ে গেছে, বুঝ হয়ে গেছে, তখন কি আমরা দুনিয়ার মায়া পইরা, দুনিয়ার লোভে পড়িয়া আমরা কি ভাই আমরা যে আল্লাহর কাছে যে ওয়াদা করে আসছি, আমরা কি এই ওয়াদাটা সঠিকভাবে পালন করতে পারতেছি না।
কি অবস্থা, ভালো আছেন নি?
বিশেষ করে যেই ওয়াদাটা আমরা পালন করতে পারতেছি না যে ভাই নামাজ, এই নামাজগুলো আমরা কি সঠিকভাবে আদায় করতে পারতেছি না। এই দুনিয়ার মায়ায় পড়িয়া, দুনিয়ার ব্যস্ত ব্যস্ত শহরে, ব্যস্ত নগরীতে থাইকা।
আমরা সঠিকভাবে আল্লাহর নামাজ আমরা আদায় করতে পারতাছি না। যে ভাই কিভাবে আমরা দেখেন দুনিয়াতে এমন কিছু করতাছি, ব্যবসা করতাছি, বাণিজ্য করতাছি, সব কিছু করতাছি, সব কিছুর পরে কি যে ভাই আমরা নামাজটা সঠিকভাবে আদায় করতে পারতাছি না।
রাস্তা কোনটা চিনতে আমরা
কি
জি ভাই,
রাস্তা চলবে চলবে বাড়ি
কোন রাস্তা? হ্যাঁ, এই যে এইদিকে।
ও রাস্তা বানান না।
একটু কথা লেগেছে,
আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত, আমি দোকানের মধ্যে বসে আছি তো, তাই কাস্টমার আসছিল, তাই আমি কথাটা বলতে পারিনি। তাই বলি কি ভাই, আমরা সবাই কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, সহি শুদ্ধভাবে নামাজ পড়ব। নামাজ পড়লে কি আমাদের দুনিয়াও শান্তি, আখিরাতেও শান্তি, তাই না? যে আমরা নামাজের মধ্যে কিন্তু সব কিছু আল্লাহর কাছে চাইয়া নিতাছি। এই নামাজ এমন একটা নামাজ যেই নামাজের কারণে আমরা জান্নাতের রাস্তা আল্লাহ মহান রব্বুল আলামিন আমাদেরকে আমাদের রাস্তাটা কত সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছেন যে নামাজ পড়ো আর জান্নাতে চলে যাও। যেই ব্যক্তি দিনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, তার জন্য কি জান্নাতের রাস্তা হালাল হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
শেষ নেই।
যে ভাই আমরা নামাজ পড়লে কিভাবে, যখন আমরা নামাজ পড়ব, নামাজ পড়ার জন্য আমরা রওনা দেব মসজিদে, মসজিদে গিয়ে কি আমরা যে অজু করব। অজু করলে কি, অজু করলে আমাদের শরীরে যা ময়লা ছিল সব ময়লা দূর হয়ে যাবে। আমাদের ঈমান কি সঠিকভাবে পরিকল্পনা করব। আর কি ভাই, যে আমরা যদি অজু করি আমাদের সারা শরীর অঙ্গ প্রত্যঙ্গ আমরা কি সবসময় কি হালাল ভাবে অজুর সহিত আমরা থাকবো, ঠিক আছে না? যে অজুর পরে যেই ব্যক্তি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে অজুর পরে যেই ব্যক্তি যে এই আমলটি পাঠ করবেন, তার জন্য কি জান্নাতের ৮টি দরজা হালাল হয়ে যাবে। যে এই দোয়াটি হচ্ছে গিয়া, এই আমলটি হচ্ছে যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যেই ব্যক্তি অজুর পরে এই দোয়াটি পড়বে তার জন্য কি জান্নাতের ৮টি দরজা হালাল হয়ে যাবে। তাই বলে কি ভাই আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, সালাত আদায় করব। হ্যাঁ, এই অজুর দ্বারা যদি আমরা জান্নাত পেয়ে যাই ভাই, আমাদের কি আর কিছু লাগে? আমি মনে করি যে আমাদের আর কিছু লাগে না। যে নামাজ পড়লে আমাদের শান্তি। তাই বলে আমরা নামাজ পড়ব। বিশেষ করে আমার এই নামাজের মধ্যে আমরা যে মনে করেন এই অনেক সময় কি যে সিজদাতে গিয়ে আমরা পড়ি কি সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, তিনবার পাঠ করি। এই যে পাঠের পরে আরেকটি ছোট একটা আমল আছে, যে আমলটা বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় এই আমলটি করতেন। এই আমলটি হচ্ছে যে সুন্নত নামাজে করতেন, তাহাজ্জুদের নামাজ।
কি আছে?
নফল ইবাদতটি হচ্ছে যে সুবহান রাব্বিয়াল আলা তিনবার পাঠ করার পরে কি আমরা পড়ব সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি আর রূহ।
তোরা আর কেনা 42।
সবাই সবাই বেশি বেশি করে এই মনে করেন নামাজের সেজদার হালতে যে তিনবার সুবহান রাব্বিয়াল আলা পড়ার পর আমরা এই ছোট একটা আমল করব যে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সবসময় আমলটি পাঠ করেছিলেন, সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি আর রূহ। আমরা সবাই এই আমলটি করব। হ্যাঁ, আর যে ভাই এই যে নামাজের মধ্যে গিয়ে আমরা কি আল্লাহর কাছে অনেক কিছু চাইতাছি, অনেক কিছু এই নামাজের দ্বারা চাইতাছি যে আমরা নামাজের পরে এক সেজদার পরে মধ্যে দিয়ে উঠি, উঠতে গেলে কি আরেকটা সেজদা দিতে হয়। এই সেজদার মধ্যেখানে একটি আমল আছে, ছোট্ট একটি দোয়া। আমরা সবাই কি এই দোয়াটি অনেকে জানি না কিংবা অনেকে জেনেও পড়ি না, ঠিক আছে না? আমরা সবাই বেশি বেশি করে এই দোয়াটি পাঠ করব যে নামাজের এক সেজদার পর এক সেজদা দিয়ে মধ্যেখানে বসে আমরা সবাই পড়ব আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াফিনি ওয়ারজুক ওয়ারহামনি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, ওয়ার আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমাকে রিজেক দান করো।
হ্যাঁ, এই চানাচুর আছে নি দেখছেন? চারটা দিলা। 5 টাকা চারটা দিলা। গুলো এটা গুলো দোকান
সবাই কি আমরা সবাই বেশি বেশি করে এই পাঠগুলো করব। আবার অনেকে ভাই অনেকে প্রশ্ন করেছে যে ভাই আমরা তো অনেক সময় ফজর যে পাঁচ ওয়াক্ত নামাজে ফরজ সালাত আদায়ের পরে আমরা সবাই দেখছি বসে বসে অনেক কিছু পাঠ করে, আমরা এইসব সময়ে আমরা কি পাঠ করব?
গীতা কইলে।
তাই বলে কি আমরা ভাই এই সময় যে আমলটি পাঠ করবেন প্রত্যেক ফরজ সালাত আদায়ের পর যে আমরা সবাই সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার, হলো কি 99 বার। লাস্ট একবার আছে কি পূরণ করবেন কি লাস্ট একবার দিয়ে যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
হ্যাঁ হ্যাঁ, 90 টাকা হয়েছে। দাম 10 টাকা মালটা বলেছে না।
আবার কি এইভাবে পড়লে হবে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার বলে এই আমলটি আপনারা সবাই বেশি বেশি করে পড়বেন, বেশি বেশি করে করবেন। এই আমলের দ্বারা আমরা কি ভাই অনেক ফায়দা পাইতাছি, অনেক উপকার পাইতাছি, আমরা কি জান্নাতের রাস্তা হ্যাঁ খুঁজে নিতাছি, ঠিক আছে না ভাই? এই বলে আমার আঙ্কেল কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবেন, আপনারা সবাই শ্রবণ করবেন, হ্যাঁ মনোযোগ।
গাড়ি বাড়ি কিছুই থাকবে না, নামাজই সবকিছু। ইউটিউব ফেসবুক দিকটা সময় নষ্ট করেন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, নামাজই সবকিছু। নামাজই হলো জান্নাতের চাবি। তাই মনোযোগ শহরে সবাই নামাজটা পড়বেন। আমাদের আর বক্তব্য নাই, এটাই শেষ করলাম।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।